কোরআন হেফাজত হবে চার ভাবে চার মাধ্যমে একটা হল কোরআন আল্লাহ হেফাজত করবেন আর আর আসমানের উপরে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো ওই জায়গার ভিতরে অর্থাৎ পাহাড়ের রাজ্য পাহাড়ে আল্লাহ কোরআন হেফাজত করবেন সেই জায়গায় কুরআন আল্লাহ হেফাজত করে রেখেছে পাহাড়ের ভিতরে পাহাড়ের রাজ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন আল্লাহ বলেন এই বিসমিল্লাহ বলতে 19 টা হরফ লাগে 19 টা পাহাড়ে প্রত্যেকটা হরফে হরফে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে একটা এক একটা অক্ষরে এক একটা হরফে একটা করে পাহাড় আল্লাহ বলেন আলিফলাম এই তিনটা হরফ মিলে একটা পাহাড়ের উপরে আছে আল্লাহ পাহাড়ে হেফাজত করবেন এক একটা হরফের জন্য এক একটা পাহাড় পাহাড়ের উপরে আল্লাহ কোরআনকে হেফাজত করবেন পাহাড় দিয়া দুই নাম্বার আল্লাহ বলেন লোহে মাহফুদেন আমি আল্লাহ কোরআনকে সংরক্ষণ করব, কোরআনের ভিতরে আল্লাহ বলেন মাজিদ আল্লাহ বলেন কোরআন আমি আল্লাহ নাজিল করলাম হেফাজত আমি আল্লাহ করব। লোহে মাহফুজের ভিতরে সাত আসমানের উপরে আল্লাহর আরশের গায়ে লোহে মাহফুজ আল্লাহ ওই জায়গার ভিতরে কুরআন কে হেফাযত করবেন শুধু তাই নয় তিন নাম্বার আল্লাহ একজন ফিরিস্তার মাধ্যমে কোরান কে হেফাযত করবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন বড়জন ফেরেশতা ওই ফিরিস্তার মাধ্যমে

আর সাত জমিনের নিচে তাক্তা পর্যন্ত তার পাটা থাকে এত বড় দেহের অধিকারী বলে মানুষ বলেন এই পৃথিবীতে তিন ভাগের দুই ভাগ হলো পানি কেউ কেউ বলছেন চার ভাগের তিন ভাগ হলো পানি ইসরাফিল আলাই সালাম এত বড় দেহের অধিকারী সমস্ত পানি যদি তার মাথার উপরে ঢেলে দেওয়া হয় তাহলে সেখানে গিলে খাবে শুকায় যাবে তার কদম পর্যন্ত আর পানি খুঁজবে না ইসরাফিল আলাইহিস সালামের কপালে আল্লাহ কোরআন হেফাযত করবে চার নাম্বার বলা হয় আমরা চলতে ফিরতে দেখি যারা কোরআন হাফেজ হবে তাদের দেহের ভিতরে সিনার ভিতরে কোরআন আল্লাহ ধারণ করে দিবেন তারা কুরআনুল কারীম মুখস্থ করবে অর্থাৎ হাফেজ কুরআনের মাধ্যমে কুরআনকে फौजूद করা হবে